তাড়াতাড়ি কর।
দাদা, বিজিবির বাধা উপেক্ষা করে কুচলিবাড়ি সীমান্তে কাঁটাতার দিলেন গ্রামের বাসিন্দারা, কি বলবেন?
দেখুন, ভারতবাসী চাইলে সব কিছু করতে পারে। বাংলাদেশেরও বোঝা উচিত তাদের ক্ষমতা কতদূর। একটা সমস্যা ক্রিয়েট করে একটা যুদ্ধ যুদ্ধ খেলার একটা প্ল্যান চলছে এবং তার মূল উদ্দেশ্য ভারতবর্ষের অর্থনীতিকে দুর্বল করা। তো সেই ফাঁদে ভারতবর্ষ পা দেবে না। ভারত জানে ভারতের কখন কি করার। আপনারা অপেক্ষা করুন, যথাসময়ে যথা স্টেপ আপনারা দেখতে পাবেন।
না, নিষিদ্ধ যে স্যালাইন রয়েছে সেটা আরজিকরের ট্রমা কেয়ারে আজও ব্যবহার করা হচ্ছে, অথচ স্বাস্থ্য ভবন থেকে সেটা নিষিদ্ধ ঘোষণা করেছে।
দেখুন, পয়সা দিলে পশ্চিমবঙ্গে সব হয়। আপনি ওরকম স্যালাইনের জায়গায় বাড়ির টিউবওয়েলের জলও বিক্রি করতে পারবেন সরকারকে। তৃণমূলের নেতামন্ত্রীদেরকে পয়সা দিতে হবে।
ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত তৃণমূল নেতার উদ্যোগে, এটা হচ্ছে আপনার মালদার রতুয়া জেলার তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি ও তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজওয়াল করিম বক্সির উদ্যোগে চলছে।
মালদা। দেখুন, জাতীয় সঙ্গীতের প্রতি এদের কোনো সম্মান নেই, ভারত রাষ্ট্রের প্রতি এদের কোনো সম্মান নেই তৃণমূল কংগ্রেসের। তো স্বাভাবিক তারা ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীতই করবে। তারা তো আর জাতীয় সঙ্গীতকে সম্মান করে না। যদি সম্মান দিতে জানতেন তাহলে এরকম করতেন না। এর বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত, পুলিশের উচিত স্বতঃপ্রণোদিতভাবে মামলা হওয়া। আমি মালদার আমাদের জেলার সভাপতির সাথে কথা বলবো, উত্তর মালদা জেলা সভাপতি উজ্জ্বল দত্তকে বলবো যে বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির নামে এফআইআর করার জন্য মালদাতে। এটা জাতীয় সঙ্গীতের অবমাননা।
শেষ প্রশ্ন, এসএসকেএমে 2023 এবং 24 সালে গাইনি চিকিৎসকরা প্রশ্ন তুলেছিলেন এই কোম্পানির স্যালাইন নিয়ে, তারপর তদন্ত হলেও রিপোর্ট কিন্তু জমা পড়েনি এবং স্বাস্থ্য ভবন নিষিদ্ধ করার পরেও আজও এসএসকেএমে দেখা গেল গাইনিতে সেই নিষিদ্ধ স্যালাইন চলছে। পেছনে কোনো কি বড় মাথা মনে করছেন?
আমি আগেও বলেছি, এরকম চক্র চলছে পশ্চিমবঙ্গে এবং সেই চক্রেরই একটা অংশ আমরা দেখতে পেয়েছিলাম আরজিকর কাণ্ডে, সেটা বাইরে এসেছিল। বিভিন্ন রকমের দুর্নীতি, স্বজন পোষণ এবং তার সাথে সাথে পয়সা দিয়ে মানুষের স্বাস্থ্যকে বিক্রি করে দেওয়ার একটা চেষ্টা পয়সার লোভে তৃণমূল কংগ্রেস এবং স্বাস্থ্য দপ্তর। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের মাথা যিনি মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দেখেন সেটা। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীরও ক্রেডেন্সিয়াল কোথায় যাচ্ছে তিনি ভাবছেন না, কারণ এখন তিনি দেমাগে আছেন, তিনি জিতে যাচ্ছেন বলে। যেদিন পাবলিক ধোলাই দেবে সেদিন বুঝতে পারবে।
दादा, टीएमसी अपने दोस्त नेता को सस्पेंड किया कल रात।
वो उनमें चलता रहता है, सस्पेंड मस्पेंड की खेला चलता रहता है। पैसा भी ठीक से ऊपर नहीं गया होगा, इसलिए सस्पेंड हो गया।
শান্তনুর সঙ্গে একটু বাংলায় যদি শান্তনু।